তুলিনের সভায় বিজেপিকে তুলোধনা করলেও অভিষেক বাবু পুরুলিয়ার জোট প্রার্থী নেপাল মাহাতোকে আক্রমণের রাস্তায় যাননি। এ নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। পুরুলিয়ার বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে পলাতক এবং জালি সাংসদ বলে কটাক্ষ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবার ঝালদার তুলিনের একটি মাঠে বক্তব্য রাখতে গিয়ে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেকের অভিযোগ, এখানকার এমপি অধিকাংশ সময় ঝাড়খণ্ডের রাঁচিতেই থাকেন, তার দেখা পাওয়া যায় না, এলাকার উন্নয়নে কিছুই করেননি তিনি। যদিও তার ওই বক্তব্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপি। এই দিনের সভায় ভিড়ের বহর দেখে উল্লসিত তৃণমূল শিবির। মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুরুলিয়ার সভাধিপতি নিবেদিতা মাহাতো, মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া, বাগমুন্ডির তৃণমূল বিধায়ক সুশান্ত মাহাতো সহ জেলা স্তরের প্রথম সারির নেতারা প্রায় সকলেই ছিলেন। তবে বিজেপিকে তুলোধনা করলেও অভিষেক বাবু পুরুলিয়ার জোট প্রার্থী নেপাল মাহাতোকে আক্রমণের রাস্তায় যাননি, সমালোচনা করেননি আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী অজিত মাহাতোরও। এই নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
কোভিডের সময় পলাতক সাংসদ গিয়ে বারো মাসের মধ্যে দশ মাস পড়ে থাকে রাঁচিতে, তিনি এখন এসে ভোটের ভিক্ষা চাইছেন মানুষের কাছে। বিজেপি নেতারা এসে এখানে কখনো মাহাতো সম্প্রদায়ের প্রতিনিধি নেপাল মাহাতোকে আক্রমণ করছে, কখনো অজিত প্রসাদ মাহাতোকে আক্রমণ করছে। আরে নির্বাচনে সবার লড়ার অধিকার আছে। দু হাজার উনিশে নেপাল মাহাতো লড়েছিল, আমরা আক্রমণ করেছিলাম। দু হাজার উনিশে আপনাদের জ্যোতির্ময় সিং মাহাতো লড়েছিল, আমরা ব্যক্তিগত আক্রমণ করিনি, রাজনৈতিকভাবে লড়াই করেছি। আজকেও রাজনৈতিক আক্রমণ করছি। ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না। একদিকে আদিবাসীদের বঞ্চিত, আর একদিকে কুর্মী সমাজের ভাইদের বঞ্চিত করে রেখেছে। বলছে রাজ্য তোমাদের রিপোর্ট পাঠায়নি। বিজেপির প্রার্থীকে জিজ্ঞেস করবেন তো যে এক মিনিটে অর্ডিন্যান্স এনে তিনবার তোমরা ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারো, তাহলে অর্ডিন্যান্সের এটা করতে পারো না কেন? সেই সম্মানটা দিতে পারো না কেন? তপশিলি জাতি অন্তর্ভুক্ত করতে পারো না কেন? তার কারণ তোমরা চাও না। আর অন্যদিকে অভিন্ন দেওয়ানি বিধি করে আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের তপশিলি উপজাতি, জনজাতি, মূলবাসী ভাইদের মায়েদের তাদের অধিকার কেড়ে নিতে চাইছে।
দাম পায় না কৃষক, শ্রমিক, সুরক্ষা নেই নারী, যুব সম্প্রদায়ের কাছে তোমরা অত্যাচারী। মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেতায়।